শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। নতুন দিনের শুরুতেই আমি আবার ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। আজকে করব একটা সবজির ভর্তা। এবারে কি করে করি সেটা দেখো, কি কি কেটেছি এখানে বলছি আমি তোমাদেরকে। আজকে একটু তাড়াও আছে, প্রতিদিনই যেন এখন একটু কাজের তাড়া, কোনো না কোনো জায়গায় যেতে হচ্ছে। দেখো এখানে সবজিগুলো আমি বেটে নিয়েছি, মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। এখানে তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে দিয়েছি। এবারে রসুন দিলাম থেতো করে, রসুনটা একটু নাড়তে থাকি, একটু বাদামি কালার চলে আসলে তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। আমার শাশুড়ি মা বেশি ঝাল খেতে পারে না তো, ওই জন্য লঙ্কা বেশি দিতে পারিনি। আমি দুটো লঙ্কা পেস্ট করে দিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মোটামুটি একটু ভেজে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করি একটু। দেখো তোমরা কে কে খেয়েছো ভর্তা বলো তো? এই বাংলাদেশি ভর্তাটা কিন্তু খুব ভালোই লাগে খেতে, তোমরা খেয়ে দেখবে যারা খাওনি। তো আমি আজকে কী কী দিয়ে করেছি জানো? এখানে দিয়েছি পটল, দুটো পটল ছিল, কতগুলো দেখছি বরবটি ছিল দিয়ে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা সিম। দিয়ে লঙ্কা ওটা আগে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি এটাকে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করেছি। দিয়ে এটা দিয়ে দিলাম বাটাটা, এর মধ্যে লঙ্কা দিয়েই দিয়েছিলাম। বাটাটা ভালো করে যখন টেনে আসবে, এ দেখো এখানে লঙ্কা, শুকনো লঙ্কা, নুন আর কাঁচা তেল, আবার সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ওইটা কড়াই থেকে নামিয়ে এটাকে মাখবো। আর তারপরে ধনে পাতাও দেবো। এটা ধনে পাতাটা দেবে, দেখবে খুব ভালো লাগে ভর্তাতে, যে কোনো ভর্তা বাংলাদেশের সত্যি করে যে কোনো ভর্তাতে। তবে হ্যাঁ, ঝালটা ঠিক মতন দিতে হবে। খেতেও কিন্তু খুব ভালো হয়, আমি এর আগেও করেছি, তোমরা কেউ না করে থাকলে করে দেখবে, খুব ভালো লাগে। এই ধনে পাতাটা মিশাচ্ছি।
ওই শিবানী মামি দিয়ে খাবার টাবার দেয় ওরা, মানে এমনি মিষ্টি জিলাপি টিলাপি।
গরম ভাতে দারুণ লোভনীয় জিনিস।
অনেকক্ষণ পর তোমাদের কাছে আবার চলে আসলাম। সকালে সেই আমি দেখিয়েছিলাম রান্না কি করছি না করছি, তারপরে খাওয়ার সময় একটুখানি দেখিয়েছিলাম। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম। কোথায় গেছিলাম? আমি কালকে ভিডিও যে তুলেছি সেই ভিডিওগুলো ডাউনলোড রাত্রেবেলায় এসে এডিটিং করলাম, করে এবার ডাউনলোড যখন করতে যাব তখন আমার কিছুতেই ডাউনলোড হচ্ছে না, স্টোরেজ ফুল দেখাচ্ছে। এবার ঠিক আছে, ফটো ভিডিও সব ডিলিট করলাম আস্তে আস্তে অনেকক্ষণ ধরে, তো কিন্তু তাও কিছুতেই হচ্ছে না। দিয়ে মনটা খুব খারাপ হয়ে গেল যে করলাম এতক্ষণ ধরে এডিটিং, কিছু হলো না। দিয়ে এবারে তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে আজকে দেখি কি করা যায়। আজকেও আবার একবার সকালে চেষ্টা করলাম কিন্তু হলো না। আবার এবারে আজকেও অনেক কাজের চাপ ছিল। তারপরে আমার বরের সঙ্গে আজকে দোকানে গেলাম। আমি যেখানে যাই আর কি, মোবাইলের কোনো রকম প্রবলেম হলে আমি সেখানেই যাই, সেখানেই গিয়ে ঠিক ঠিক করিয়ে নিয়ে আসি বা বুঝে আসি। তো সে কারণ আমার আশেপাশে কেউ নেই সেরকমভাবে দেখিয়ে দেওয়ার। তো আমি গেলাম, ওখানে গিয়ে সব ঠিকঠাক করিয়ে নিয়ে আসলাম। এসে আমি এই আধ ঘন্টা হলো আপলোড করলাম ভিডিওটাকে। একটু দেরিতেই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছবে। তো ঠিক আছে চলো, এখন এবারে বিয়েবাড়ির জন্য রেডি হই। আমি সন্ধে দিতে যাচ্ছি। আমার যা ভুল হবে আমাকে কমেন্টস করে কিন্তু অতি অবশ্যই জানিও, তাহলে আমি ঠিক করতে পারবো সেগুলো। ঠিক আছে চলো রাখি এখন, আবার পরে দেখতে থাকো। তৈরি হই। আমি রেডি হয়ে গেছি, এবারে আমরা বেরোবো আর দশ মিনিটের মধ্যে। নিচে যাই, দেখাচ্ছি তোমাদের। চলো।
আমরা সব রেডি হয়ে গেছি। রুমি ম্যাডাম আসছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। গিফটটা নিতেও সবসময় ভুলেই যায়। এবার গিফটটা সামনে দিয়ে রেখেছি।
আমার
হ্যাঁ, এবার যাবে। এবার এবার কেমন লাগছে?
কেমন লাগছে বলো আমাকে, শাড়িটা পরেছি ঠিক আছে, কমেন্টসে বলো কিরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
রাখছি।
আমরা বেরিয়ে গেছি এবারে। গাড়িতে ভীষণ অন্ধকার, ভালোভাবে ছবি টবি কিছু তুলতে পারিনি। মুনমুন, এই দেখো মুনমুনের হাজব্যান্ড, এরা কলকাতা থেকেই এসেছে। এখানে পাপিয়া, পাপিয়ার পাশে আমি, লকাই।
পাপিয়া সুন্দরই দেখা যাচ্ছে। আমরা
পাপিয়া নিজেই লাইট জ্বালাচ্ছে তো ওই জন্য দেখা যাচ্ছে।
ও আচ্ছা, সত্যি তোরা এত বলছিস না, মনে হচ্ছে এতটা বলিস না, এটা আবার বেশি বেশি হয়ে যাচ্ছে না।
বন্ধুরা একসাথে থাকলে খুব মজাই হয় বলো। এই যে আমরা নেমে গেছি এখানে কুলটি একটা ম্যারেজ হলে, সামনে দাঁড়িয়ে আছি। এবারে গাড়িতে একটু পাপিয়া ওঠার পরে একটু সাফোকেশনে একটু শরীরটা অস্থির লাগছিল, একটু দাঁড়ালাম। এই দেখো মুখটা একটু শুকিয়ে গেছে। চলে এসেছি, দেখতে থাকো। এখানে আমরা বন্ধুরা সবাই একসঙ্গে জড়ো হয়ে, এই দেখো চলে এসেছে মেয়ের মা।
বিয়েবাড়িতে গেলে ফটো সেশনের আর শেষ হয় না বলো, সবারই ফটো পিকচার না নিলে হয় বলো, একটু তো নিয়ে রাখতে হবে মেমোরি। দেখো সঙ্গে সঙ্গে চলে এসছে দুজনে মিলে পকোড়া খেতে।
দাঁড়িয়ে আছে কিন্তু।
কি আর কি ফাজলামো চলছে সত্যি, কে কি করবে, আমার বরটাও কম নয়, কে কত ইয়ার্কি মারবে, বদমাইশি করবে, দেখো অবস্থা। এইখানে এটা দেখো স্পেশাল জিনিস দেখলাম, এটা কোনো বিয়ে বাড়িতে আমার চোখে পড়েনি, তোমরা কাদের কারা দেখেছো আমাকে জানিও। এটা হচ্ছে তান্দুরি চা, দেখো এখানে তৈরি করছে, এত ভালো লাগলো দেখতে।
এটা দেবে দেখ, হুস হুস করে উঠবে দেখ।
দেখো কিভাবে করছে, এই প্রসেসটা দেখতেই খুব ভালো লাগছে।
ওই দেখ হুস হুস করে উঠছে দেখছিস? এটা হচ্ছে তন্দুরি চা।
দেখো চন্দ্রা ঠিক আগে পুকুলি দুটো খেয়েই চা নিয়ে নিয়েছে, ও এত চা মানে ভালোবাসে না, যত কাপ দাও ও খাবে। যদিও মিষ্টি ছাড়া খেতে হয় আমাদের, দুজন তিনজনেরই সুগার আছে এখানে। আমরা বললাম দেখ আমাদের সঙ্গে একসঙ্গে খাবি আবার চা। দেখো সবাই মিলে নিয়ে নিয়েছি চা।
একটা ফটো তুলে নাও। দারুণ চাটা, দারুণ একদম ফাটাফাটি যাকে বলে।
সত্যিই খুব ভালো হয়েছে চাটা।
ফাটাফাটি।
এখানে দেখো এমন করে আড্ডা মারছে দুজনে, যেন মনে হচ্ছে কত যুগ করে দেখা হয়েছে। আমি দেখছি কখন থেকে গল্প করে যাচ্ছে। না গো, ও আমারই বন্ধু, প্লাস মানে লকাইয়েরও খুব কাছে। এখানে সবাই মিলে বসে গেলাম আড্ডা মারতে। পাপিয়ার শরীরটা খুব খারাপ লাগছে, মুখটা শুকিয়ে গেছে, কোনো কথাই সেরকম বলছে না। এই বান্ধবী এইখানেই থাকে জানো, এই ধারে যে বসেছে, কুলটিতেই থাকে। এখানে নান তৈরি করছে, দেখতে বেশ সুন্দর লাগছে না? দেখো সব সাজিয়ে রেখেছে, কি সুন্দর, অসাধারণ লাগছে। এটা করেছে ওরা কুলচা নান। এটারও ছবি তুলে রাখলাম, দেখতে ভালো লাগছে তাই ক্যামেরাটা নিয়ে নিলাম সামনে। এবারে খেতে বসে যাব আমরা। দেখো খাবার টেবিলে বসে খাবার যতক্ষণ পরেই আসুক না কেন, আগে তো ফটো তুলে কিছু নেওয়া যাক আগে। কে না করে বলো, সবাই তাই দেখি তাই না, যে টেবিলে খাবার পড়ছে কি পড়ছে না দেখার দরকার নেই, আগে বিভিন্নভাবে ফটো তুলে নিই। তাই ফটো সেশন চলছে এখানে। এ দেখো এদের ক্যাটারারের ড্রেসগুলো না খুব, মানে যারা সার্ভ করছে তাদের ড্রেসগুলো খুব ভালো লাগলো দেখে, একদম বাঙালিয়ানা মনে হচ্ছে দেখে। ওইদিকে আমাদের আরেকটা গ্রুপ বসেছে পেছন দিকে, চারজন। এই যে মুনমুন, মুনমুনের হাজব্যান্ড, ওদিকে অরূপের অরূপদা, পাপিয়ার হাজব্যান্ড। খাবারগুলো খুব ভালোই ছিল, কুলচাটা তো আমার ভীষণ ভালো লাগে, ফিশ ফ্রাইটাও খুব ভালো দিয়েছিল। এখানে পোলাও, চলে এসেছি আমরা। এবারে সবাই সবার গন্তব্যস্থলে চলে গেছে। মুনমুনও মুনমুনের বাপের বাড়ি, এখানে দাদার বাড়ি আছে, চলে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই বলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার পরের ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো।